ও মা, ও মা,
এই সাইনাজ, কি হয়েছে?
আজ দেখো আমি রান্নাবাটিতে কি বানিয়েছি, দেখো ফুচকা।
কি রান্নাবাটিতে কি বানিয়েছিস? ফুচকা?
হ্যাঁ, এই দেখো।
কই দেখি দেখি। হ্যাঁ তো, কি সুন্দর ছোট ছোট ফুচকা। আর এটা কি ফুচকার আলু?
হ্যাঁ, আর এটা ফুচকার জল, টক জল।
বাবা, কি দিয়ে তৈরি করলি ফুচকার জল?
ওই তো লেবু জল, তারপরে ধনে পাতা।
বাহ, খুব সুন্দর তো হয়েছে।
ও মা, একটা খেয়ে দেখো।
দেখি দেখি, কই দে, কেমন টেস্ট, দে আমাকে একটা তৈরি করে দে।
ছি।
ফুচকার ভিতরে আলু পুরে দে। পুরে দিয়েছিস? এবার একটু জল দিয়ে দে, কেমন দেখি তুই বানিয়েছিস। খাই খাই। খুব সুন্দর টেস্টি, আর মচমচও করছে।
দেখেছো মা আমি? হ্যাঁ মা।
খুব ভালো বানিয়েছিস।
ইয়ে, thank you ভালো বানার জন্য।
welcome. এই হরলিক্সটা কিনেছি, 5 টাকা দামি হরলিক্স। তিন ভাই বোনকে গুলে দেবো। যাই আমি গ্লাসটা নিয়ে আসি আর গরম জলটা নিয়ে আসি। যাই
লা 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 লা। হরলিক্স। মা তো গুলে দেবে মনে হয়, তিনজনে ভাগ করে খেয়ে নিই। গুলা হরলিক্স খেতে ভাল লাগে না। আইডিয়া, এটা শুকনোই খেয়ে নেবো। এই, কি গুলেছি? চিনি। ঠিক আছে, কি বেশি ভাই? চল চল,
যাই, হরলিক্সের প্যাকেটটা নেই দেখি। এ মা, এতে হরলিক্স কোথায় গেল? ও তিন ভাই বোন খেয়ে নেয়নি তো? দেখি। এই সাইনাজ, এই আরিজ, ওয়াসিম, এই তোরা তিনজন এখানে কি করছিস?
কি? কি হচ্ছে? এই তো দাঁড়িয়ে আছি, খেলছি।
এই হরলিক্সের প্যাকেটে হরলিক্স ছিল, তোদের তিনজনকে গুলে দেবো বলছিলাম, হরলিক্স গেল কোথায়?
আমি তো জানি না, মনে হয় ওইখানে বিড়াল ছিল, বিড়াল নিয়ে চলে গেছে।
বিড়াল নিয়ে চলে গেছে? দেখি তোদের মুখ এই তো লেগে আছে।
হ্যাঁ, না কিছু না, এগুলো আচার, আচার।
এই তো আরিজের, এই তো ওয়াসিমের। আচ্ছা, তোরা চুরি করে খেয়েছিস? দাঁড়া দাঁড়া, তোদেরকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
এটা আমি খাবো। না, এটা আমি খাবো।
এই সাইনাজ, আরিজ, তোরা কি নিয়ে মারামারি করছিস?
কি? এই দেখো, এই বিস্কুটটা আমার, অনেক। এটা আমার।
এই একটা জিনিস নিয়ে দুজনে মারামারি করছিস?
হ্যাঁ।
দাঁড়া, তোদের জন্য তো কুড়কুড়ে এনেছি দু ভাই বোনের জন্য, দুজন ভাগ করে নে।
এই নে তোর একটা, আমার একটা।
তাহলে খুশি?
খুব খুশি।
বিস্কুট খাবে, চলে আসো।
খাই, খুব তো সুন্দর। ওয়াও, হ্যাপি বিস্কুট। একটা খেয়ে দেখি। ওয়াও, হ্যাপি বিস্কুট খাই খাই খাই। ইয়াম্মি, টেস্টি, দারুণ। এটা আমাদের খাওয়া তো হয়ে গেছে।
খাওয়া তো হয়ে গেছে, খাওয়া তো হয়ে গেছে।
দিদিকে একটু উল্লু বানাই চল।
হ্যাঁ, এবারে একটু একটু ঢেলে। এবার চল চল দিদিকে এবার দেবো।
চল চল দিদিকে,
দিদি কুরকুরি আনেছি।
দিদি দিদি তোমার জন্য একটা কুরকুরি এনেছি। কই দে, খাবো। ঠিক আছে, খাই। মা, তুই আমাকে পাতা দিলি তোরা। দাঁড়া দাঁড়া দাঁড়া, এইভাবে ঠকালি। দাঁড়া দাঁড়া দাঁড়া।